শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশ প্রথম ওয়ানডে ম্যাচ দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি দেখে দেখেন এক নজরে প্রথমে দেখে নেব শ্রীলঙ্কা দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান পাতম নিশাঙ্কা ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু আবিষ্কার ফার্নান্ডো ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি কুশাল মেন্ডিস অন্ডান ব্যাটসম্যান নাম্বার ফোর কামিনো মেন্ডিস মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ চারিত আসালঙ্কা মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স সাদারা মিডল মিরার ব্যাটসম্যান নাম্বার সেভেন ওয়ানিন্দো হাসারাঙ্গা বলিং অলরাউন্ডার নাম্বার এইট তিল মদর সংখ্যা ফাস্ট বোলার নাম্বার নাইন মায়িক সানা স্পিন বোলার নাম্বার টেন আশিদা প্রানন্ডু ফাস্ট বোলার নাম্বার ইলেভেন ইয়াসান মালিঙ্গা ফাস্ট বলার এখন দেখেন বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান পারভেস হুসেন ইমন ওপেনার ব্যাটসম্যান नंबर टू तांजीद हसन तामिम ऑपेना बैट्समैन नंबर थ्री लिटन कुमार दास ऑनराउन बैट्समैन नंबर फोर ताहिद हृदय मिडल ऑर्डर बैट्समैन नंबर फाइव हसन मिराज बॉलिंग ऑलराउंडर नंबर सिक्स जैकि अलिओनी विकेटकीपर बैटर नंबर सेवेन शामीम हसन पाटवारी मिडल ऑर्डर बैट्समैन नंबर एट हसन महमूद फास्ट बॉलर नंबर नाइन तंजिम हसन शाकिब फास्ट बॉलर নাম্বার টেন তাসকিন আহমেদ ফাস্ট বলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার বাংলাদেশ বর্ষে শ্রীলঙ্কা প্রথম ওয়ান ডে ম্যাচ তারিখ আজ দোসরা জুলাই দু হাজার পঁচিশ সময় বিকেল তিনটা বাংলাদেশ টাইম